বিশ্বনবী পাগলের মতো একবার হাউজে কাসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার পুলসিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুণাগার উন্মত যাতে জাহান ঢুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী নবিচার এজন্য পাঁচ নম্বর আল্লা বললেন মন্দল্লী কার সাহস আছে গার এ তো বড় বুকের পাটাকে আমাদের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কার ক্ষমতা কারো ক্ষমতা নাই ভীষণ সেচ দায় করে অহ্মদের জন্য কাববে সবাই কালবে নাফসি নাফসি আল্লাহ আমারে বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিষ্ণুই বলবে উমতি উম্মতি বিষ্ণু আমার জন্য কাঁদবে আপনার জন্য কালবে আমাদের জন্য সেদিন কেদে কেদে জাহান্নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবে এজন্য এই বিষ্ণু ভালোবাসা জন্য আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইরা প্রতি শুক্রবার বিষ্ণু উপরে বেশি বেশি যেন আমরা দরুদ পড়ি আমরা যখন বিষ্ণু সালাম দেই দরুদ করি